হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে স্পেশাল রাঙা আলুর পরোটা আর সাথে ফুলকপি আলুর কারি। পরোটাটা হবে যেমন নরম তেমনই থাকবে রাঙা আলুর ভরপুর ফ্লেভার, আর কারির সুবাসে মুখে জল চলে আসবে। চলুন তাহলে ঝটপট শুরু করি।
নিয়ে নেবো রাঙা আলু, যেটা আমি সেদ্ধ করে নেব। তারপরে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দায় দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো ধনে আর জিরে ভাজা মশলা, আর দিয়ে দেবো একটু চাট মশলা। এইবারে রাঙা আলুগুলো আর সেদ্ধ রাঙা আলুগুলো আমি নিয়ে নেব। তারপরে দেব তেল দিয়ে এবারে উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, ওটাকে আমি রেখে দিলাম। এবারে আমি কেটে নিয়েছি আলু ফুলকপি, যেটা আমি অল্প করে নুন জলে একটু ভাপিয়ে রেখেছি। আমি কড়ায় তেল দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে। দিয়ে জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আলু ফুলকপির টুকরোগুলো। তো তারপরে এতে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে ফুলকপি আলুটা খুব ভালো করে ভেজে নেব। এবারে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। দিয়ে এটা আরও একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিলাম। ভালো করে সেদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ফুলকপি আলুর তরকারি। এবারে আমি এটাকে নামিয়ে নেব। তো আমি ফুলকপি আলুর তরকারিটাকে নামিয়ে নিয়েছি অন্য পাত্রে। এবারে আমি মেখে রাখা ময়দাটাকে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি লেচি করে নেব। এবারে ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব। প্রত্যেকটা পরোটা আমি কড়ার উপর দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব তেল দিয়ে। আমি এখানে তেল দিয়ে ভাজছি, আপনারা মনে করলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়।
তো এপিট ওপিট উল্টে পাল্টে পরোটাগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। তো সবগুলো আমার এইভাবে ভাজা হয়ে গেল। এবারে এটা সার্ভিং প্লেটে সাজিয়ে দিলেই হবে। তাহলে এই অসাধারণ এবং সহজ রেসিপিটা আপনারাও কিন্তু সকালের জলখাবারে হোক অথবা রাতে ডিনারের জন্য ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।